এ কুদ্দুস, আধা শ্রেণী বাড়ায় একটা চা দে দিন।
চা খাইতে আইছিস তা ঠা আছে তোদের? ঠা থাকলে চা খা, না হলে খাওয়ার দরকার নেই, যা সর।
এ দোস্ত, একটা টা পয়সা নেই কাছে, বাড়িতে বাজারে আইছি, একটা চা পাইছিলাম, তাও দিল না ওই কুদ্দুস।
হ্যাঁ,
কি জ্বালা এটা পড়েছি টাকা পয়সা।
আমারও একই অবস্থা, আমার পকেটে একটা টাকা নেই, দেখতে নিয়ে সেই বটতলায় বসে রয়েছি।
আমি গেলাম, গেলি কলো কি যে টাকা ছাড়া চা হবে না।
টাহা যে কি অমিল হইছে, টাহা টাহা যে কোয়ানে পাই, টাহা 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 তো এখন মনে কর।
কিরে মনি,
কি অবস্থা চাচা?
এই তোকে প্রত্যেকটা পোলাপানের হাতে পরে জীবন, তোরা হাতে জীবন শেষ করলি বুঝছিস?
আচ্ছা,
এখন ক কি সমস্যা? তোরা দেখলাম কি শুনছিলাম যে টাকা পয়সা কি টাকা টাকা কি হয়েছে মনি?
চাচা একটা টাকা পয়সা নেই, একটা চা খাবো সে টাকাও নেই, দোকান থেকে গাল ধরে ভাড়া দিছে।
ও মনি, তোকে সকলের কি একই অবস্থা নাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
ও মনিরা, আমাদের একটা ছোটোখাটো ফর্মুলা আছে, তোমরা যদি শুনতে তাহলে মনে হয় ভালো হতো। বাড়া কাজে কষ্ট কম, লেকিন একটু রিস্ক আছে। তোমরা কি কাজটা করতে চাও? টাকার কোনো সমস্যা নেই মাইরি, অগাধ টাকা আছে। তাহলে রাজি কি ভাই করতে পারছি না, লোভ দেয়ালি রাজি হতে পারে। তাহলে কি মনি, তোমরা কি রাজি আছো? রিস্ক নেই, একটু কষ্ট আছে, বা কষ্ট কম রিস্ক বেশি, টাকা আছে অগাধ মনি।
তাহলে চাচা মুরব্বী মানুষ, তাহলে মনে হয় ভালোর কথাই কবে না, তার লাইন হতে পারে। হ্যাঁ ওই ক চাচা, ঠিক আছে আমরা রাজি।
চাচা, কাজে আমরা সপ্তাহে রাজি আছি, কিন্তু একটা রিকোয়েস্ট আছে তোমার কাছে।
তাও মনি, তুমি নির্ভয়ে কও, তোমাকে কি আবদার আছে কয়ে ফেলাও, তোমার সমস্যা নেই।
বাড়া, তুমি ওই কাজের মধ্যে খালি খালি ওই মাঝে মাঝে ডুম ডুম করে ফাঁদ দাও, ওই ফাঁদা ফাঁদি এরা যাবে না কলাম চাচা, তুমি যাই কও না কেন তাই কও।
আরে মনে তুই কলি কি রে বেড়া? আরে বুড়ো হয়ে গেছি, এখন একটু বাইপিতা হতেই পারে, পাতের বিকট শব্দ আর গন্ধ, বাইতে তো গন্ধ হতেই পারে।
নে তাহলে ওই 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 দেখ, ওই বাড়া শুরু হয়ে গেছে, ওই যা কইলাম তাই আগের থেকে শুরু হয়ে গেছে। এই বাড়া, আমরা যাবো না স্যার, আমাকে ওই টাকা পয়সার দরকার নেই, এই চল। বাড়া খালি ফাদা ফাদি।
ওরে মনা বাড়া বুড়ো হয়ে গেছি, অটোমেটিকলি খালি সরে যায়। বাল তো মরিছি, গিনে করতে পারি আজকে টাইট করতে বাড়া। এ মনিরা, তোরা ভুল শুনেছিস, বুড়ো হয়ে গেছি নে, আর গিরে কার্টুন ফুটতেই পারে, গিরে ফুটা শব্দ হয়তো তোরা ভুল শুনেছিস। আয় আ ভাই, কোনো সমস্যা নেই, আমি তো আসি, আমি জাহাঙ্গীর আসি, আয় সমস্যা নেই।
দেখো চাচা, বাড়া আর ফাদা ফাদি আর বানা করলাম, এই ফাদা ফাদি এলে কিন্তু কাজ কামে মন বসে না। বাড়া তা আধে নাক ধরবো না কিন্তু তোমার আধে কাজ করবো তোমার, আর ফাদা ফাদি আর বানা।
আয় আ ভাই, কোনো সমস্যা নেই, আমি তো আসি, আমি জাহাঙ্গীর আসি, আয় সমস্যা নেই।
আর এই শেষ বেড়া যাচ্ছি গেলাম, আর যাবো না না গেলাম।
আয় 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 আয়, চল চল চল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাস্তেরা ভুল তো একটা করে ফেলেছি, আরে সে বাই সরে গেছে, তোরা কিছু মনে করিস না, এবার মতন শেষ। এই কেলো মারাই কি হলো? আরে বোকারা, আস্তে কথা ক, শুনে ফেলালে কি এরবে নি?
এই তুমি কারা? এ সুরত কে আইছি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
না মানে এই ও কাকা,
এ সুরত কে
এমনই এমনই ফাঁদি দিছি, ফাঁদি দিছি, নাক বন্ধ আর।
হ্যাঁ
পাত দিছে গন্ধ।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে।
আমাকে লোক তোর রাই।
আজকে কাকা তোমার ফাঁদের জন্য বাইসে গেলাম।
হ্যাঁ বাস্তেরা, তোরা তোমার বদনাম করছিলি, আমি খালি ফাদি।